হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা সবাই জানি এখন ভারতীয় হাইকমিশন মাত্র তিন ধরনের ভিসা আমাদের বাংলাদেশি মানুষদের জন্য দিচ্ছে। এই তিন ধরনের ভিসা সেটা পেতেও আমাদের অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, খুব কষ্ট সাধ্য, যার কপাল ভালো সেই কিন্তু ভিসা পাচ্ছে। এখন কিন্তু অনেক চলতেছে, স্ক্যাম চলতেছে এই ভিসা নিয়ে, আমাদের ভারতীয় ভিসা নিয়ে অনেকেই বলতেছে যে আমাকে এত টাকা দেবেন, এত কিছু করবেন, আমি কিন্তু ভিসা করে দিতে পারবো। আমি অনুরোধ করব এরকম কোনো মানুষের কথায় আপনারা শুনবেন না, কেউ কিন্তু ভিসা করে দিতে পারে না। হ্যাঁ, ভিসা কিন্তু ভারতীয় হাইকমিশন, ভারত সরকার আপনাকে দিবে। কোনোভাবেই কারো যে প্রলোভনে আপনারা পড়বেন না। তারা বলবে যে আমাকে আমি টাকা স্লট পাইয়ে দিব, আমাকে এত টাকা দিবেন বা এটা করবেন, বা আমাকে দশ হাজার পনেরো হাজার টাকা দেন। আমি এমনও শুনছি দশ এগারো পনেরো হাজার করে বিশ হাজার করেও টাকা নিচ্ছে একটা ভিসা করায় দেওয়ার কথা বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু হয় না, এটা ফেক। আপনারা কিন্তু কখনো এরকম প্রলোভনে পা দেবেন না, কারো কথায় কান দিবেন না। আপনি নিজেই চেষ্টা করবেন, বা যদি কোনো এজেন্সির মাধ্যমে করান সেটা যে যে খরচটা মিনিমাম যে খরচ বা সাধারণ যে খরচে আগে আপনি যেরকম ভারতে ভিসা করতেন সেরকম খরচ হলে আপনি করাবেন কোনো এজেন্সিতে, কোনো সমস্যা নেই। কিন্তু যে বাড়তি টাকা দিয়ে আপনাকে বলবে যে আমি স্পেশালি কিছু করে আপনাকে ভিসা পাইয়ে দেবো, এটা কখনোই সম্ভব না। তো আজকে আমি একটা আপনাদের একটা সুখবর বলেন বা একটা আশার কথা বলেন সেটাই জানাবো। রিসেন্টলি ভারত সরকার একটা ঘোষণা দিয়েছে বাংলাদেশিদের জন্য ভিসা নিয়ে, যেটা মনে হচ্ছে যে একটু আমাদের আশার আলো হতেও পারে, এখনও কিন্তু শিওর না কি হবে না হবে। তারা বলেছে যে আমরা ডিসেম্বরের প্রথম দিকে বা মাঝামাঝি সময়ে বাংলাদেশে একটা টিম আসবে, তারা এসে বাংলাদেশে সব কিছু পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করার পরে তারা কিন্তু বিবেচনা করবে যে সব কিছু ঠিকঠাক, তাদের কাছে যদি মনে হয় যে না বাংলাদেশ স্বাভাবিক, এখন তাদের ভিসা দেওয়া যায়, তারা এরকম সব কিছু দেখবে, দেখে শুনে যদি পর্যবেক্ষণ করে তাদের কাছে মনে হয় যে না এখন বাংলাদেশের মানুষদের এখন ভিসা দেয়া যায়, তাহলে কিন্তু তারা আবার সব ধরনের ভিসা কার্যক্রম শুরু করবে। এখন তাদের একটা টিম বাংলাদেশে আসতে চাচ্ছে, সেটা আমাদের কাছে এখন একটা বড় পাওয়া। তা আমরা চাইবো সবসময় যে বাংলাদেশের বাংলাদেশে এসে তারা সব কিছু দেখে এমন একটা ভালো রিপোর্ট যাতে দেয়, যাতে আমরা ভিসা করতে পারি, সব ধরনের ভিসা কার্যক্রম শুরু হয়, সেটাই আমরা আশা করব। এটাই ছিল আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানো, যেটা রিসেন্টলি ভারত সরকার একটা ঘোষণা দিয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য, যে যারা ভিসা পাচ্ছে না বা ভিসা করতে পারছে না তাদের একটা আশার দিক হতে পারে। বা আমাদের আমরা যারা ইন্ডিয়া ভ্রমণ করি তাদের কাছেও কিন্তু একটা মনে হচ্ছে যে না এখন হয়তোবা ভালো হতে পারে, তারা এসে সব কিছু বিবেচনা করে হয়তোবা সব কিছু খুলেও দিতে পারে, সব ধরনের ভিসা কার্যক্রম চালু করে দিতে পারে। সেটাই আমরা আশা করব, তারা এসে যেন একটা ভালো রিপোর্ট দেয় এবং আমরা যাতে ভিসা করে আবার ইন্ডিয়া ভ্রমণ করতে পারি।
তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিসা রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।